বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার এই চ্যানেলে সবসময়ের জন্যই একেবারে সফল যারা ব্যবসায়ী, তো তাদের কাছ থেকে আমি গুরুত্বপূর্ণ তথ্য নিই যে তারা কীভাবে সফল হলেন, যাতে নতুনরা এই কথাগুলো শুনে সেও সফল হতে পারে। তার জন্যই আমার এই চ্যানেলটি খোলা। তো আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা সেটা পেয়ে যাবেন। তো আজকে একটি চমৎকার business idea, যেটা হলো ফুলের ব্যবসা এবং শোপিস যে business, একটা আনকমন একটা business, খুব জনপ্রিয় একটা business. সেই business এক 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 একেবারেই যে সফল যে ব্যবসায়ী, আমার এক দাদা আছেন, সমর দাদা, তো ওনার কাছে আজকে চলে যাবো। তো এই ব্যবসাটা কি তিনি কীভাবে শুরু করলেন এবং নতুনরা কীভাবে শুরু করতে পারে। দাদা কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
দাদা একটা বিষয়, সেটা হলো এই যে আপনি চমৎকার একটা business করেন, সেটা হলো ফুলের ব্যবসা এবং শোপিসের যে business আপনি করেন। তো আমি আমরা যেটা জানতে চাচ্ছি সেটা আপনি এই এই এত ব্যবসা থাকতে এই ব্যবসায় কীভাবে আসলেন, আপনার শুরুটা কেমন ছিল?
শুরুটা একটু খারাপ ছিল, আস্তে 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 করে আমি এখন মোটামুটি ভালো এক পর্যায়ে আসছি, আসতে পারছি। আর মোটামুটি চলে থাকে আর চলে যায়, ভালো চলে।
আচ্ছা, কয় বছর হলো দাদা এই ব্যবসা আপনি করতেছেন?
এই প্রায় বিশ বছর।
বিশ বছর ধরে এই ব্যবসা করেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো হিউজ এক্সপিরিয়েন্স আপনার। তো দাদা একটা বিষয় কি, এই ব্যবসাটা আসলে একটা শৌখিন একটা ব্যবসা এবং চমৎকার একটা business, আমার নিজেরও খুব পছন্দের একটা business. তো এটা একটা আনকমন business, তো নতুনরা দেখলে এটা উজ্জীবিত হবে এবং এই ব্যবসার দিকে আসতে চাইবে। তো এই ব্যবসা আসতে চাইলে নতুনরা আসলে কিভাবে শুরু করতে পারে?
প্রথম তো আস্তে আস্তে করে করতে হবে, ফুল আগে আস্তে আনতে হবে, এসে আস্তে আস্তে ওই তোলা বানানো শিখতে হবে, সবুজ কীভাবে বিক্রি করে, ওইটা কীভাবে রেপিং করতে হয়, এই কীভাবে ক টাকা কিনে আনলে ক টাকা বিক্রি করতে হয়, লাগবে তার আস্তে আস্তে সে আস্তে আস্তে হয়ে যাবে।
আচ্ছা, তা নতুনরা আসলে কি এটা কি কোনো ট্রেনিং নেওয়ার দরকার আছে বা কোনো কিছু?
হ্যাঁ, হালকা ট্রেনিংয়ের দরকার আছে। ফুলের তো কাঁচা ফুলে ফুলে কীভাবে ফুলের তোড়া বানাইতে হয়, কীভাবে গোটা ফুলে রাখতে হয়, ওটা ওটা শিখতে হবে।
মানে যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা শিখতে এটা শিখতে কেমন সময় লাগতে পারে দাদা?
ওটা বেশি দিন লাগবে না, এই এক বা মাসখানেক বা মাস দুই মাস হইতে পারে।
আচ্ছা, একান্ত একেবারে নতুন যে সে হয়তো একটা লোকের সাথে থাকলো, দেখলো, একটা দোকানে থাকলো, সে থেকে একটা দোকান সে শুরু করতে চাইলো, তো শুরু করতে চাইলে তার আসলে ইনিশিয়াল ইনভেস্টমেন্ট কত লাগতে পারে প্রথমে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম যে শোপিস এবং ফুল টুল নিয়ে চার পাঁচ লাখ টাকা, চার পাঁচ লাখ টাকা হয়ে যাবে।
আচ্ছা, পাঁচ লাখ টাকা। এখন এই যে দোকানটা, আপনার দোকানটা তো বেশ প্রপার শহরের ভিতরে, এই জন্য আপনারটা আল্লাহর মধ্যে চলো খুব ভালো। এখন সবাই তো আসলে প্রপারে পাবে না, এখন যদি একটু প্রপার থেকে একটু দূরে যায় তাহলে তো তার আসলে ইয়াটা বেশি লাগবে, আপনার অ্যাডভান্সটা বেশি লাগবে।
হ্যাঁ, না দুই শহরের ভিতরে বাইরে সাইডে যায় তাহলে কম লাগবে, আর শহরের ভিতর তো বেশি লাগবে, আর বাইরে কম লাগবে।
আচ্ছা আচ্ছা, শহরের ভিতরে বেশি লাগবে, বাইরে কম লাগবে। আচ্ছা, তাহলে এই এই আপনি যে পাঁচ ছয় লাখ টাকা কথা বললেন, এটা কি ওই আপনার পজিশন সহ না পজিশন ছাড়া?
বুঝলো ছাড়া
আচ্ছা, সেক্ষেত্রে পাঁচ লাখ টাকার মাল শোপিস এবং ফুল নিয়ে যদি সে শুরু করে তাহলে সে মাসে কেমন ইনকাম হতে পারে?
মাসে প্রথম একটু সমস্যা হবে, আস্তে আস্তে রানিং হয়ে যাবে, তখন মাসে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম হবে,
আচ্ছা আচ্ছা, এটা খুব অনায়াসে সুন্দরভাবে হতে পারে।
হতে পারে। হ্যাঁ,
তা প্রথমে একটা মানুষ এসেই যে একটা লোক যে একটা ব্যবসা দিছে, সে তো জানবে না সে আসলে কিভাবে এটার মার্কেটিংটা করবে।
ওটা আস্তে শিখতে হয়ে যায়, আস্তে আস্তে জিনিসটা দেখবে কীভাবে কী বিক্রি করে, ওটা দেখতে হবে যে আর তো ফুলের দোকান আছে, সবজি আছে, তাদের সাথে একটু আইডিয়া নেবে কী করে তারা, একটু আইডিয়া নিয়ে সেই কাজ শুরু করলে পারবে আস্তে আস্তে।
জি। আসলে দাদা একটা বিষয় কি,
সময় লাগবে না, এটা করতে সময় লাগবে না, এটা এক দুই মাসের ভিতরে এটা শিখে ফেলাতে পারবে।
আচ্ছা দাদা একটা বিষয় কি, নতুনরা আসলে ভয় পায় যে আমি একটা দোকান দিয়ে বসবো, কেউ চল কিনবে কি না, চলবে কি না। তা আসলে এই বিষয়টা আসলে নতুনরা এই যে ভয় পায়, আসলে সাহস করে সে যদি দেয় আসলে কি চলবে দাদা?
হ্যাঁ চলবে, আসলে চলবে। এমন গিফটের সুন্দর জিনিস, আনকমন জিনিস, এগুলো আনলে মানুষ মানে আকর্ষণ করবে যে এই জিনিসটা নিয়ে আমি
আচ্ছা জি জি। আচ্ছা দাদা একটা বিষয় কি, প্রথমে আপনার জন্য দিচ্ছেন, আপনি তো আসলে সাহস করছেন, এখন সফল ব্যবসায়ী, তো আসলে আপনাদের মধ্যে কি এই জিনিসটা কাজ করছে আপনার ভিতরে যে কেউ প্রথম
হ্যাঁ হ্যাঁ প্রথম কাজ কি হলো, আস্তে আস্তে সাহস হয়ে গেছে। প্রথম যে কী পারবো কী পারবো না, তখন সাহস নিয়ে করছি আমি, করার পর দেখি না আমি আস্তে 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 সফল হইতে পারছি।
আচ্ছা আচ্ছা। এখন দাদা একটা বিষয় যে সেটা হলো, তাহলে যারা বিদেশে থাকে, প্রবাসে অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে যায়, আবার ব্যাক আসে আপনি জানেন, এবং অনেকে বেকারে এদিকে ঘুরে বেড়ায়, তো অনেক কাজ কি করবে তারা জানে না, তা তাদের উদ্দেশ্যে বলেন কি, তারা কি ভালো হবে কিনা এই ব্যবসাটা?
হ্যাঁ এটা ভালো হবে, এটা যদি শিখতে করতে পারে, এই জিনিসটা আনকমন জিনিস, আনকমন গিফট, এই ফুলের তোড়া, ফুলের ঝুড়ি, এগুলো আনকমন করতে পারলে মানুষ আকর্ষণ করবে, ওটা বিক্রি হবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা জি, মানে তার রুচিটা ভালো থাকতে হবে।
হ্যাঁ রুচি ভালো থাকতে হবে। আর এইগুলো এমনভাবে বানিয়ে রাখতে হবে সামনে দেখে কাস্টমার মানে দেখে পছন্দ হবে, সে সে কিনবে।
আচ্ছা, আর মানুষ আসবে, মানুষই মার্কেটিং করবে, আর এমনিতে তার বাহ্যিকভাবে কিছু লিফলেট টিফলেট প্রথমে দিল, এইভাবে সে আস্তে আস্তে, এটা ভালো পলিসি।
হ্যাঁ মানুষই মার্কেটিং করবে। হ্যাঁ দিল, হ্যাঁ হ্যাঁ তো ভালোই হবে, ওটা দিলে পরে একটা প্রচারটা বাড়লো, ভালো হবে এটা।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ
আচ্ছা দাদা, এই যে চমৎকারভাবে business আপনি আরম্ভ করলেন, তা আপনার সমৃদ্ধি সবসময়ের জন্য কামনা করবো যেন আপনার ব্যবসা আরও বাড়ে, সেই জন্য আপনার জন্য দোয়া করি। আর আপনি ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
thank you, thank you.